ও ভাই, মোবাইল না এখানে একটা মোবাইল তো মনে হচ্ছে, এরকম কার মোবাইল পড়ে আছে, পুরো ধুলাবাড়ি লেগে আছে। তো মোবাইলটা কার? ও ভাই, মোবাইল না এখানে একটা মোবাইল তো মনে হচ্ছে, এরম মোবাইল তো এরম কার মোবাইল পড়ে আছে, এরম পুরো ধুলাবাড়ি লেগে আছে। তো মোবাইলটা কার? ভাই মোবাইল পেয়েছি তিস্তা উদ্যানের সামনে। কার এটা মোবাইলটা দেখি তো ভাই, এটা তো মনে হচ্ছে লেডিস মোবাইল হবে, কারণ দেখে বুঝেছে কভার টভার। বাট তিস্তা উদ্যানে আমি একটু সামনে যাই, সামনে গিয়ে তারপর দেখাচ্ছি মোবাইলটা। এইখানে তারা মোবাইলটা বের করি। ভাই মোবাইলটা হয়তো পড়ে গেছে, আর তিস্তা উদ্যানের সামনেই হয়তো মনে হয় পার্কের আশেপাশে হবেই। তো মোবাইলটা ভাই আমি সাইলেন্ট বা সুইচ অফ করবো না, যদি কারো হয়ে থাকে তাহলে ও ফোন করবে অবশ্যই, কারণ পিন তো আমি জানি না কী আছে না আছে, আর মানুষের মোবাইল ঘাটা যাবে না। তো দেখি যদি ফোন করে আমি মোবাইলটা খুলে রাখলাম, দেখি একটু পরে যদি কেউ ফোন করে তাহলে বলবো যে মোবাইলটা এসে নিয়ে যাও। দেখি যদি ফোন করে তাহলে আমি বলে দেবো যে পার্কের সামনে আছি, কারণ দেখো মানুষের মোবাইল এটা, কারণ কারণ এদিকে আশেপাশে দেখতেছি নাই কেউ, তো মোবাইলটা দেওয়া যায় বন্ধ করা যাবে না, কারণ ভাই করো কষ্ট করে হবে, নিচে কারোর দরকারে খুব, তো এই জন্যে। ও ভাই ফোন আসতেছে, ফোন আসছে ভাই, দেখি। হ্যালো হ্যালো হ্যালো, কে?
মোবাইলটা পেয়েছো তুমি?
হ্যাঁ
হ্যালো,
হ্যালো, কে বলছেন?
আমার মোবাইলটা পেয়েছো তুমি?
হ্যাঁ মোবাইলটা তো আমি পাইছি, কারণ আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাস্তার সামনে পড়েছিল তো আমি উঠে এলাম। কে আপনি?
আসলে ওটা আমারই মোবাইল।
আপনার মোবাইল? আপনার মোবাইল আমি কি করে বিশ্বাস করব এটা আপনার মোবাইল? আর কিছু শুনেন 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 কথাটা শুনেন। হ্যালো, তো মানলাম মোবাইলটা আপনার, কিন্তু আপনাকে তো প্রুফ দিয়ে মোবাইলটা নিতে হবে না, কারণ দেখো অন্যজনও হতে হবে, কিন্তু মোবাইলটা আমি পাইছি এটা ঠিক, আর আমি দেওয়ার জন্য আছি, কারণ যার মোবাইল সে নিয়ে যাবে। তো
আচ্ছা, আমি তো বললাম ওটা আমার মোবাইল। আপনি কোথায় আছেন বলেন, আমি যাচ্ছি তাহলে।
পরে
উম,
কোথায় কোথায় আছেন আপনি?
আমি স্পারের সামনে আছি।
এসপারে?
হ্যাঁ, স্পারের সামনে।
ও তাহলে ঠিক আছে, আপনি একটা কাজ করেন, এই ইসের এখানে চলে আসেন, ওই যে তিস্তা উদ্যান আছে না, তিস্তা উদ্যানের সামনে আমি ওখানে পাইছি, ওখানে আছি, তাড়াতাড়ি চলে আসেন। আর আমি ওখানে দাঁড়ায় আছি হেলমেট পরে। আর মোবাইলটা অ্যাকচুয়ালি কী বলুন তো, যদি আপনার হয় তো আপনাকে একটা যে কোনো প্রুফ দিয়ে মোবাইলটা নিতে হবে। আপনি যদি আইডি লক খুলতে না পারেন তাহলে তো মোবাইলটা আমি দিব না, কারণ আপনার হয় কি না আমি কী করে জানবো বলেন?
আচ্ছা ঠিক আছে, আমি যাই, আপনি বুঝতেই পারবেন ওটা আমার মোবাইল কি অন্য কারো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, ঠিক আছে, আপনি আসেন, আমি আসি, তাড়াতাড়ি আসেন একটু।
যাবেন না কোথাও, ঠিক আছে? ওখানেই থাকবেন।
হ্যাঁ হ্যাঁ আমি আসি, ওই যে গেটের সামনে আগে যে একটা সাদা কালারের অল্টো আসছে, মারুতি আছে।
দরকার আছে, বাড়ির থেকে ফোনও আসছে বারবার, কখন পড়ে গেছে বুঝতেও পারিনি।
ও ঠিক আছে, কোনো প্রবলেম না, আপনি চলে আসেন। আমি এই যে পার্কের সামনে যে একটা ইসেতে হোয়াইট কালারের গাড়ি আছে, গাড়িটার তার আগে আমি দাঁড়ায় আছি, এখানে আসেন, ঠিক আছে? ওই যে লাইটগুলোর এখানে আছি, ঠিক আছে, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ
Two thousand years later.
So ভাই ফোন করলো, বললো যে একটু পরে আসতেছে, এসপারে আছে, তো ভাই আসুক, দিয়ে দিও মোবাইলটা। কারণ দেখো ভাই এগুলো মোবাইল কার দেখা নিয়ে কী করবো বলো, তো আসুক আগে, আসার পরে তারপরে মোবাইলটা দিয়ে দেবো। এটা দেখি কখন আসে না আসে।
এক্সকিউজ মি।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ জি।
আপনার মোবাইল তো আপনার মোবাইল তো হয় মানলাম, কিন্তু আমি বিশেষ কী করবো, কী করে করবো এটা আপনার মোবাইল?
হ্যাঁ, আপনার কি প্রুফ লাগবে বলুন, আমি দিচ্ছি।
তো এখানে তো ফটো দেখতেছি না আপনার। আপনার মোবাইলে আপনি লকটা খুলে আর একটা ফটো দেখান, এই মোবাইলে আপনার ফটো আছে, ফটো দেখান। তাহলে দেখুন অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো কী বলতো, দেখো মোবাইলটা অন্য কারো হতে পারে না, আমি তো এখানে পাইছি। এটা লকটা খুলে লকটা বলেন।
কখন পড়ে গেছে বুঝতেও পারিনি, আর বাড়ি থেকে ফোন আসছে,
হ্যাঁ তো মোবাইলটা একটু ঠিক করে রাখতে পারেন না?
কখন বুঝতে বুঝতেই পারিনি কি করবো।
ও ঠিক আছে, আপনি আগে মোবাইলের লকটা বলেন। Lock double nine zero seven one eight.
Double nine zero seven one eight four five.
ও মানে ঠিক খুলে গেছে, দেখছেন এই যে খুলে গেছে।
ও ছটা
ডিপিটা তো আপনারই লাগা আছে এখানে।
হ্যাঁ, তাই তো বলছি। আমার
ও ঠিক আছে, তো আপনারই মোবাইল, ভাগ্য ভালো মোবাইলটা আমি পেয়েছি এর জন্য দিয়েছি, অন্যজন পালে তো কেউ দিত না।
আমি ভাবছি আজকে হয়তো বাড়িতে আমার কপালে যে কি থাকবে বুঝতেই পারছি না। Thank you.
কেন কপালে কি, কপালে কি আছে? আর না,
Actually মোবাইলটা তো অনেক ডকুমেন্টস,
অবশ্যই মোবাইলটা তো ডকুমেন্টস থাকে, তো ওইটা একটু ভালোভাবে রাখা।
আর আমি মোবাইল নিয়ে কল মানে সেই দুপুরবেলা মোবাইলটা আমি জানি না এই পাশ দিয়ে গেছে, বাট কখন করছে বুঝতে পারিনি।
না না ওইটা বড় কথা না, না মোবাইলটা আজকে আমি পাইছি বলে দিয়ে দিচ্ছি, কারণ অন্যজন পালে হলে তো দিত না। সত্যি কথা হলো অন্যজন পালে হলে মোবাইল পাওয়ার সাথে সাথে সুইচ অফ করে রাখতো। আর আমি মোবাইলটা আমি ভাবছিলাম হয়তো ওই আশেপাশে থাকবে, আমি সুইচ অফ করিনি, কারণ দেখো একটা হয়তো শখের জিনিস এটা, আপনি কষ্ট করে নিয়েছেন বা আপনার মা কিনে দিছে। তো
আচ্ছা, আপনি মোবাইলটা কখন পাইছেন?
আমি ফোন করার পনেরো বিশ মিনিট আগে পাচ্ছি।
এখানেই পেয়েছেন?
এখানে ওই যে ওই যে ওইখানে সামনে ছিল, সামনে এই যে এগুলোর মধ্যে সাইডে ছিল। তো আমি ভাবলাম তাহলে মোবাইলটা এখানে ওয়েট করি, যদি ফোন করে, আর না পারলেও আমি ইউটিউবে আপলোড দিয়ে দিতাম, আপনি একটু চিনতেন, ভিডিও দেখতেন, তাহলে মোবাইলটা নিয়ে নিতেন।
আপনি কি ভিডিও করছেন?
হ্যাঁ, কোনো প্রবলেম আছে এটা আপলোড দিলে?
না না, সেটা নিয়ে প্রবলেম, অ্যাকচুয়ালি আমি মোবাইলটা নিয়ে টেনশনে আছি।
<laughs> ও সেটা কোনো ম্যাটার না, মোবাইল এখন হয়ে গেছে, ভাগ্য বলো আমার হাতে পড়ছে তার জন্য পাইছেন, অন্যজনের হাতে থাকলে পাইতেন না।
বললাম, ওটাই তো বললাম, আমি ফোন করছি, ফোন তখন ধরে।
ফোন তো দেখলাম অনেকগুলো মিস কল হয়েছে, কিন্তু এখানে আপনার মোবাইলটা সাউন্ড কম ছিল, তার জন্য কেউ টের পায়নি, হয়তো আশেপাশে লোকও ফাঁকা ছিল, এদিকে লোকজন ফাঁকা ছিল বিকেল সাইড, আর লোকজন থাকলে সকাল সাইড হলে পাইতেন না মোবাইলটা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি লাটাগুড়ি ক্রান্তি। আপনার বাড়ি
আমার বাড়ি এই পাশেই।
পাশেই? কী করেন?
কিছু না, করতে গেছেন, বাট কখন পড়।
ও ঠিক আছে, তাহলে মোবাইলটা নেন যান, বেশ নেক্সট থেকে মোবাইলটা ঠিক করে রাখবেন, বুঝছে?
Thank
আর মোবাইলটা বলে হারাবেন না, নাহলে আপনি কবে হারিয়ে যাবেন আবার। ঠিক আছে, ঠিক ঠিক আছে, okay, thank you, tata, bye.
thank you, thank you bye.
তো চলে গেলো, অফার দিয়ে দিল।
আপনি ভিডিওটা কোথায় আপলোড করবেন বলেন?
ইউটিউবে আপলোড করি, ইউটিউবেও করি, প্লাস ফেসবুক পেজ আছে, ইনস্টাগ্রামও আছে।
নাম নামটা বললে ভালো হতো।
ইউটিউবে হচ্ছে তোমার village vlogger alok, আর ফেসবুক পেজটা তো same village vlogger Alok, ইনস্টাগ্রামে হলো অলোক রায় অফিসিয়াল ওয়ান, খুব সার্চ করবেন পাই যাবেন।
Instagram. ঠিক আছে।
সো ভাই চলে গেলো, দিয়ে দিল মোবাইলটা। আর আর তুলে দেখো অন্যজনের মোবাইল, এটা নেওয়া নেওয়াটা ভালো এখানে। তো আমি এখান থেকে এখন বের হই, দিয়ে দিলাম মোবাইলটা। তো জানি না কোথাকার কি, আর পাইছিলাম দিয়ে দিলাম বাস, আর কোনো কিছু না। যাই হোক ভাই, আজকে একটা কন্টেন্ট হয়ে গেল, ভালো কন্টেন্ট পাই গেছি। আর তোমাদের একটা কথা আমি বলবো, দেখো রাস্তায় কোনোদিন কোনো মোবাইল বা আদার্স কোনো কিছু জিনিস পায়ে থাকো তো প্লিজ ভাই যার জিনিসটা তাকে দিয়ে দিও, কারণ দেখো ওর হয়তো জিনিসটা খুবই প্রয়োজন। দেখো কেউ ভুল করে কেউ জিনিস কোনো জিনিস পড়ে যায়, কেউ ইচ্ছা করে পড়ে না। তো প্লিজ আমি তোমাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট একটাই, যে রাস্তায় যদি কোনো জিনিস পায়ে থাকো তো প্লিজ দিয়ে দিও জিনিসটা। আর যদি সাথ সাথ দেওয়া সম্ভব না হয়, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, তোমরা সবাই জানোই, সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিলেই হয়ে যাবে। তো তোমাদের এটাই সাজেস্ট করব, তোমরা দিয়ে দিও জিনিসটা, তাহলে তোমারও একটা ভালো হবে, আর যার জিনিসটা হারাইছে তার তো বিশাল উপকার একটা হবে, আমার মতে এটা, বুঝছো? চলো এই ভিডিওটা আর বেশি লং করবো না, এমনি লং হয়ে যাবে, একটা ছোট্ট কন্টেন্ট হয়ে গেলো আমারও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য টাটা, বাই বাই। এতদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর মাস্তি করো। তো চলো বাই।